বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অস্বত্থের করে আছে চুপ ফণিমনসার ঝোপে বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকার চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণ দ্বাদশীর যৎসনা যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য সত্য দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরয় গিয়ে চিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সবাই বাংলার নদী মাঠ ভাটকুল ঘুমেনের মতো তার কেঁদেছিল পায় ধন্যবাদ